কক্সবাজারে বেড়াইতে গেলে প্রথমে যে পছন্দের তালিকায় থাকে তা হচ্ছে এই লইট্টা ফিশ ফ্রাই। তো লইট্টা ফিশের একটি অথেন্টিক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যা সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য এখানে প্রায় 1.5 কেজির মতো লইট্টা ফিশ আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর 1 চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিলাম আর 1 টেবিল চামচের মতো লেবুর রস চিপে অ্যাড করে দিলাম। তো একটি সিক্রেট উপকরণ এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি, আর এটা কিন্তু কক্সবাজারে অবশ্যই ইউজ করে থাকেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো হলুদ সরিষা পেস্ট করে নিয়েছি কয়েকটি কাঁচা মরিচ দিয়ে, আর সেখান থেকে কিন্তু এখানে আমি 2 চা চামচের মতো অ্যাড করে সুন্দরভাবে মিক্স করে এটাকে একটা সাইডে রেখে দিলাম আধা ঘন্টার জন্য রেস্টে। আর এদিকে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তো একটি মিক্সিং বলে আমি 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নিয়েছি, 2 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মেপে নিয়েছি, আর ওই কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। আর ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও কিন্তু ইউজ করতে পারেন। হাফ চা চামচ হলুদ পাউডার, 1 টেবিল চামচ মরিচ পাউডার আর ফিশ কারি মশলা আমি 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। আর ফিশ কারি মশলা না থাকলে আপনারা কিন্তু এখানে জিরা পাউডার আর ধনিয়া পাউডারটা অ্যাড করে নিতে পারেন হাফ চা চামচ করে। এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপের করেই বানিয়ে নিতে হবে। আর কেন বানিয়ে নিতে হবে সেটা বলে দিচ্ছি। আর অল্প অল্প করে কিন্তু পানিটা অ্যাড করতে হবে। তো আমি এখানে মোট 3 কাপ ময়দা আর চালের গুঁড়ির সাথে কিন্তু আমি 2 কাপ পরিমাণ ওই কাপ দিয়ে মেপে পানি অ্যাড করে এটাকে ঘন ব্যাটার একটা বানিয়ে নিয়েছি। আর ম্যারিনেট করা মাছটাকে এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর ব্যাটারটা ঘন করে বানিয়ে নেওয়ার অর্থটা হচ্ছে মাছ থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দেবে, এজন্য অবশ্যই কিন্তু একটু ঘন করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এখন এগুলিকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। একদম তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরের সাইডটা পুড়ে যাবে। তো একটু সময় নিয়ে কিন্তু এগুলিকে উপরের সাইডটা একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, চাউলের গুঁড়ি দেওয়ার জন্য এটা কিন্তু ভেজে নেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। আপনারা চাইলে কিন্তু একদম ডুবো তেলেও ফ্রাই করে নিতে পারেন। তো আমি কিন্তু একদম ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি না, দেখতে পারছেন। তো এরকম অল্প তেলেও কিন্তু এটা সুন্দরভাবে ফ্রাই করে নেওয়া যায়। আর ব্যাটারটা যাতে মাছের গায়ে সুন্দরভাবে লেগে থাকে সেইভাবে কিন্তু এগুলিকে তুলে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। আর লইট্টা ফিশ ফ্রাইয়ের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেটিও ট্রাই করতে পারেন।
আর আজকে কিন্তু কক্সবাজারের স্টাইলে আমি এই লইট্টা ফিশ করে দেখাচ্ছি। আপনারা চাইলে আমার রেসিপিও ফলো করতে পারেন, আবার চাইলে এই কক্সবাজার স্টাইলেও কিন্তু লইট্টা ফিশ ট্রাই করতে পারেন। তো এটাও কিন্তু আমাকে ভালো লেগেছে আর পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। তো আপনারা যদি একটু সফট টাইপের করে ভেজে নিতে চান তাহলে ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু একটু হার্ড করে ভেজে নিয়েছি, তাতে এগুলি অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমার পরিবারে কিন্তু এইভাবেই ফিশ ফ্রাইটা পছন্দ করে থাকে। আর উপরের সাইডটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরের সাইডটা কতটা জুসি তা দেখে বুঝতে পারছেন। তো রেসিপি ভালো লাগলে প্লিজ ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।